আরেকটা হলো যে আমরা যেটা যে দোসর হিসাবে যে কিছু কর্মকর্তাকে আমরা বলছি, আসলে এটার কোনো আমরা গত এক বছর প্রশাসনে কাজ করতে গিয়ে এটার কোনো ডেফিনেশন আছে কিনা যে সংজ্ঞা আসলে কারা দোসর? কারণ আমরা দেখছি যে যারা অনেক সুবিধাই ছিলেন, অনেক টাকা পয়সাও করেছিলেন, তারাও ভালো ভালো দায়িত্ব আছেন।
এই যে আপনি বলছেন অনেক সুবিধায় ছিলেন, অনেক টাকা পয়সা করেছেন, এগুলো তো খুবই ভেগ টার্ম, ঠিক না?
আবার অনেকে আছেন যে যারা না, কিন্তু মানে যদি সুবিধার আসলে আবার কেউ কেউ আছেন যে ওএসডি হয়ে গেছেন, কিন্তু তারা কেন ওএসডি হয়ে গেলেন, মানে আমরা আসলে মানে সংজ্ঞাটা নিজের সংজ্ঞায়িতটা স্পষ্ট না, মানে এটার কোনো ক্লিয়ার ইয়ে আছে নাকি কারা আসলে সুবিধা
আমাদের আমি আপনাকে বলি, আমি ফ্যাসিবাদী সরকারের সময় যারা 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 রুলস ভায়োলেট করেছেন, সরকারি কর্মচারী বিধি যারা ভায়োলেট করেছেন, তাদের বিষয়ে আমরা অ্যাকশন নিচ্ছি।
কারা
এই আমরা এখানে দোসর এগুলো চিনি না, আমরা দেখছি যে আইন কেউ ভায়োলেট করেছেন কিনা, আমরা দেখছি যে সরকারি যে এমপ্লয়ীদের জন্য যেই অফিসিয়ালদের জন্য যেই রুলস আছে সেটা ভায়োলেট করেছেন কিনা, সেটা আমরা দেখছি এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং নেওয়া হয়েছেও।
শফিক ভাই, দুটো প্রশ্ন একটু কাইন্ডলি। প্রথম হলো আপনি যেটা বলছেন সরকারের দ্বিতীয় অধ্যায়ের প্রথম কাজ হলো সুষ্ঠু নির্বাচন করা। সুষ্ঠু নির্বাচনের জন্য প্রশাসনের বড় ভূমিকা আছে। গতকাল আমরা দেখেছি স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে এবার নির্বাচনের বিতর্ক এড়াতে এসপি ওসিদের লটারির মাধ্যমে নিয়োগ হবে। সেক্ষেত্রে ডিসিদের বিষয় কি সিদ্ধান্ত? নাম্বার ওয়ান, এরকম প্রশাসনের কি নির্দেশনা ছিল আজকে প্রধান উপদেষ্টা মহোদয়? আর দ্বিতীয় প্রশ্ন হলো যে আজকের বৈঠকে নির্বাচনের তারিখ নিয়ে কোনো কথা
না, এই তারিখের বিষয়টা তো ইলেকশন কমিশন দেখেন। আমাদের একটা ব্রডার টাইম লাইন ইন্টারিম গভর্নমেন্ট যে চিফ অ্যাডভাইজার উনি দিয়েছেন এবং এখন এটা ইলেকশন কমিশন তারা এক্স্যাক্ট ডেটটা জানাবেন, এটা ওনাদের দায়িত্ব, ওনারা এটা আপনাদেরকে জানাবেন।
অসময়ে টানা বৃষ্টিতে শহরজুড়ে জলাবদ্ধতা। বিশেষজ্ঞদের মতে, পানি কমতে সময় বেশি লাগলেও জমে থাকা ট্রাকে আর।
দেখছেন কি অবস্থা? পোলাবেন মাছ মারে কেমনে? ফিশম্যান, বোয়াল না ইলিশ?
আরে আঙ্কেল, আমি তো ধরছি পলিথিন।
কেন?
তরু, বাইরেও পানি, টিভিতেও পানি, তাইলে করবোটা কি? সবাই বড়শি দিয়ে পলিথিন তুলে ফেললেই তো পানি চলে যায়। তুমিও তুলবা আঙ্কেল?
ওরাই পারে এমন করে ভাবতে, আর এমন সব ভালো ভাবনাগুলোই বাংলাদেশ।
মিটিং হচ্ছে। আমি বলতে পারি যে চিফ অ্যাডভাইজার গত এক মাসেই দুইটা মেজর মিটিং করেছেন, সিকিউরিটি অফিসিয়ালদেরকে নিয়ে মিটিং করেছেন, অনেকগুলো কথাবার্তা হচ্ছে। একটা কথাবার্তা হচ্ছে যে কত বেশ সংখ্যক আমরা আনসার, পুলিশ এবং ইভেন মিলিটারি ট্রুপস আমরা কত বেশি নিয়োজিত করতে পারি সেটা খতিয়ে দেখা হচ্ছে। আগে তো আমাদের ছিল যে 8 লক্ষর মতো, মানে দেওয়া যাবে। এখন চিন্তা ভাবনা করা হচ্ছে যে আরও বেশি দেওয়া যায় কিনা, আরও 40-50 হাজার অ্যাড করা যায় কিনা। আর্মির তরফ থেকে আগে একটা ধারণা ছিল যে 60,000 ট্রুপস ডিপ্লয়েড থাকবে, এখন চিন্তা ভাবনা করা যাচ্ছে এটা কত বেশি সংখ্যক নিয়োজিত করা যায় সেগুলো নিয়েও কথাবার্তা হচ্ছে। এটা তো প্রতিটা মুহূর্তে আমি বলবো যে প্রায় এই কাজগুলো রিভিউ হচ্ছে এবং পুরো ইন্টারিম গভর্নমেন্টের কাউন্সিল অফ অ্যাডভাইজারদের মূল এখন ফোকাস হচ্ছে নির্বাচন। অবশ্যই আমাদের রিফর্ম এবং আমাদের ট্রায়াল, যেটা জুলাই অগাস্টে যে হত্যাকাণ্ড হলো সেটার ট্রায়ালটা আমাদের একটা বড় দায়িত্ব, এছাড়াও দুইটা বড় দায়িত্ব, কিন্তু মূল কাজটা এখন, মূল ফোকাসটা, দ্বিতীয় অধ্যায়ের মূল ফোকাসটা হলো নির্বাচন।
বা একটা বিষয়, নির্বাচনের যেহেতু আমেজ শুরু হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্রদের একটা দাবি ছিল আওয়ামী লীগকে নিয়ে তার নির্বাচনে নিষেধ বা এই ধরনের কিছু।
আপনার নামটা?
আমার নাম চপল, আমি এটিএন বাংলায় আছি।
হ্যাঁ,
আর সামনের নির্বাচনে আওয়ামী লীগ, 14 দল, জাতীয় পার্টি, এই দলগুলো যারা আছে, যাদের বিরুদ্ধে ফ্যাসিস্ট হওয়ার একটা অভিযোগ আছে, তারা অংশ নিতে পারবে কিনা বা নেবে কিনা, এই ধরনের কোনো আলোচনা হয়েছে কিনা সরকার
সেটা তো আপনাকে ইলেকশন কমিশনকে আপনাকে জিজ্ঞেস করতে হবে।
কমিশন থেকে তো বলে সরকারের হাতে সেটা।
এটা ইলেকশন কমিশন এটা আপনাকে জানাবেন। আমরা সরকারের তরফ থেকে আওয়ামী লীগের সর্বোচ্চ সমস্ত কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, যতদিন না এটা ওদের বিষয়ে যাদের ওদের লিডারশিপদের যে ট্রায়ালটা হচ্ছে সেটা যতক্ষণ না কনক্লুড হয়।
ভাই, আমার নাম মিশান নাসরুল্লাহ, আমি বাংলা ভিশনে কাজ করি। যেহেতু নির্বাচনে রোডম্যাপের মোটা দাগে একটা বলেছেন আপনারা, সেই জায়গায় রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ঐক্যমত কমিশন বা সংস্কার কমিশনের যে বৈঠকগুলো হলো, আপনারা মনে করছেন কিনা যে নির্বাচনের জন্য যথেষ্ট পরিমাণ আস্থা তৈরি করতে সক্ষম হয়েছেন আপনারা রাজনৈতিক দলগুলোর ব্যাপারে?
আমি তো দেখলাম যে সবাই মোটামুটি welcome জানিয়েছে আমাদের যে চিফ অ্যাডভাইজারের যে ডিক্লারেশন, উনি যে অ্যানাউন্সমেন্টটা দিয়েছেন যে রোজার আগে ফেব্রুয়ারি মাসে ইলেকশন হবে, যেই ডিক্লারেশন উনি দিলেন, তো সেটা তো আমরা দেখলাম যে রাজনৈতিক দলগুলো welcome জানিয়েছে। আর রাজনৈতিক দলগুলোর সাথে তো এর আগে অনেক দফা আলোচনা হয়েছে, সামনেও অনেক আলোচনা হবে, ওনাদের সাথে আমাদের একটা চলমান ডায়ালগ চলছে। আমরা নিশ্চিত যে আমাদের খুব ভালো একটা ইলেকশন হবে এবং চিফ অ্যাডভাইজার বারবার বলছেন আমাদের সমস্ত চেষ্টা থাকবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভালো ইলেকশনগুলোর একটা যাতে আমরা অর্গানাইজ করতে পারি।
শফিক ভাই, আসসালামু আলাইকুম। আমার নাম ওয়াজিদ হীরা, আমি বাংলাদেশ প্রতিদিনে কাজ করি। চিফ অ্যাডভাইজার মহোদয় প্রথমে বলতেছিলেন যে নির্বাচন নিয়ে একটি বক্তব্য দিয়েছে, সূচনা বক্তব্য, সেখানে স্পেসিফিক কোনো নির্দেশনা দিয়েছে কিনা, এবং যেহেতু এটা সচিবালয়ের এই মিটিং এ অনেক সচিবরাই উপস্থিত ছিল, তাদের পক্ষ থেকে কোনো কিছু মন্তব্য করেছেন কিংবা কোনো কিছু বলেছেন কিনা যে একটা সুষ্ঠু নির্বাচন করার জন্য এই করা যেতে পারে, এরকম কোনো পরামর্শ ছিল কিনা কারো?
না, আমি বলবো যে এটা নিয়ে তো আমাদের অনেকগুলো মিটিং হচ্ছে, এটা কিন্তু চলমান দায়িত্ব, এটা আমাদের এই ইন্টারিম গভর্নমেন্ট বারবার এটা নিয়ে মিটিং হচ্ছে। আজকে এটা নিয়ে স্পেসিফিক কোনো মিটিং হয়নি। আজকে উনি প্রথম, যেহেতু উনি দ্বিতীয় অধ্যায়ের কথা বললেন, সেই জন্য উনি ফার্স্টেই একটা তার সূচনা বক্তব্য বলছেন যে এই যে দ্বিতীয় অধ্যায়ের প্রধান কাজ হচ্ছে নির্বাচন। আরও দুইটা কাজ আমাদের প্রধান আছে, সেটা হচ্ছে যে ট্রায়াল এবং রিফর্ম।
শুধু এই প্রশ্নটাই মূলত আমি করতে চাচ্ছিলাম যে স্পেসিফিক মানে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের জন্য কোন রকম নির্দেশনা আছে কি?
সিভিল অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, মিটিংগুলো হচ্ছে, ইভেন প্রিন্সিপাল সেক্রেটারির নেতৃত্বেও মিটিং হচ্ছে।
জি।
আপনারা দেখবেন, আপনারা অনেকগুলো, এবং ইলেকশন কমিশনও তার প্রিপারেশনগুলো নিচ্ছে, আমরা যেটা জানি। তো আমরা আশা করি যে আপনারা জাস্ট রাইট ইন টাইম সব কিছু দেখবেন, ঠিকমতো হচ্ছে।
অথবা কাউন্সিল অফ অ্যাডভাইজার্স এর জন্য কোনো আলাদা, মানে যেহেতু উনি বলেছেন যে আমরা মানসিক এবং প্রাতিষ্ঠানিকভাবে কাল থেকে প্রস্তুতি শুরু করব, এরকম
জি না, প্রস্তুতির দেখেন না, প্রস্তুতির প্রথম কাজটা কি ছিল, যে একটা চিঠি দেওয়া ইলেকশন কমিশনকে। উনি ওইটা কালকেই, গতকালই এটা কিন্তু চিঠি চিফ অ্যাডভাইজার অফিস থেকে ইলেকশন কমিশনের কাছে চিঠিটা গিয়েছে। সো আপনি তো দেখছেন আমাদের পুরো কাজ, আমাদের পুরো ফোকাসটা এখন ইলেকশনকে সামনে রেখে।
শফিক ভাই, আমি যমুনা টেলিভিশন থেকে। কালকে এনসিপি এবং জামাত দুই দলেই প্রেস কনফারেন্সের যেই বিষয়টার উপর সবচেয়ে বেশি জোর দিয়েছে, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা, এটার কোনো অবকাশ আছে কিনা? তারা ওই জায়গাটা জোর দিচ্ছে, কারণ হচ্ছে সেই জায়গাটা তৈরি হবে কিনা সেটা নিয়ে তাদের সন্দেহ আছে, সেটা তারা বলেছে। এটা।
আমরা মনে করি এই বছর ফেব্রুয়ারিতে যে ইলেকশনটা হতে যাচ্ছে সেটা ফ্রি ফেয়ার হবে এবং এটা ফেস্টিভ মুডে হবে। আমরা সবাই আনন্দের সাথে ভোট দিব এবং ওই সময় আমরা মনে করি কারো কোনো কমপ্লেন থাকবে না। Any other question?
ভাই, সবাই তো সব করলো, সেটা হচ্ছে অ্যাডমিন প্রশাসনকে প্রধান উপদেষ্টা কি নির্দেশনা সঠিক, মানে শুধু নির্বাচন যে সেটা আমরা তো আপনার দিয়ে দিয়েছেন, কিন্তু আর আদার্স কাজের ব্যাপারে কোন কোন মন্ত্রণালয় কি নির্দেশনা দিচ্ছে এইটুকু।
না, আজকে তো স্পেসিফিক এজেন্ডা ছিল, সেই এজেন্ডা নিয়েই কাজ হচ্ছে। যেমন ধরেন ইয়ের ক্ষেত্রে যে আশু বাস্তবায়নের ক্ষেত্রে উনি বলেছেন যে এটার জন্য ফ্রিকোয়েন্টলি এটা ক্যাবিনেটে এটা নিয়ে আসা হয়, যাতে প্রতি ক্যাবিনেট প্রায় অলমোস্ট প্রত্যেকটা মিটিংয়েই যেন রিভিউ করতে পারে যে 121টা যে আশু বাস্তবায়নযোগ্য যেগুলো কাজ, সে কাজটা কতটা, এটার আপডেটটা যেন ক্যাবিনেট জানতে পারে, এই বিষয়ে উনি বলেছেন। এটার জন্য বারবার এটা ক্যাবিনেটে দেওয়া হয় এবং এটার আপডেট ক্যাবিনেটকে জানানো হয়, এটা আশু বাস্তবায়ন। এবং এই কাজগুলো আমরা আশা করছি যে ডিসেম্বরের মধ্যে শেষ হবে।
জনপ্রশাসনকে কোনো নির্দেশনা, জনপ্রশাসনকে কোনো প্রশাসন নিয়ে, মাঠ প্রশাসন নিয়ে তো জনপ্রশাসনটাই নিয়ে।
আর এটা করার জন্য উনি প্রত্যেকটা মিনিস্ট্রিতেই ফোকাল পয়েন্ট করার নির্দেশ দিয়েছেন। এই
হ্যাঁ।
হ্যাঁ, না না না, সরি, আমি এটা আপনাদের thank you. এই ছিল আমাদের।
আমার লাস্ট একটি প্রশ্ন,
জি জি বলেন প্লিজ।
সেটা হচ্ছে ট্রায়ালটা শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ট্রায়ালটা সাক্ষ্য পর্যায়ে রয়েছে, 5 জন সাক্ষী ইতিমধ্যে সাক্ষী দিয়ে গেছে। তো আপনারা শেখ হাসিনাকে ফেরানোর বিষয় নিয়ে কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা বা কিভাবে তার ট্রায়ালটা করবে?
এইটা আমাদের ফরেন অ্যাডভাইজার এটা নিয়ে বলেছেন। আমাদের তো অবশ্যই আমাদের সমস্ত আমাদের এফার্টগুলোর মধ্যে বড় একটা এফার্ট হচ্ছে তাকে ফিরিয়ে এনে ট্রায়ালের সম্মুখীন করা। আমরা চাই উনি যেই তার বিরুদ্ধে যে অভিযোগগুলো সেটার জন্য উনি ন্যায় বিচার পান, সেটা আমরা চাই। এটা আমাদের এই গভর্নমেন্টের একটা টপ প্রায়োরিটি। কারণ আপনারা দেখেছেন যে আল জাজিরার যে ডকুমেন্টারিটা এসছে, তারপরে বিবিসি যেটা ডকুমেন্টারি, ওইখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে ওনার রোলটা কি ছিল। উনি অর্ডার করছেন যে কিভাবে লেথাল উইপেন ইউজ করতে এই প্রোটেস্টারদেরকে খুন করার জন্য। তো এটা তো আমরা এই বিষয়গুলো এখন পুরো সারা বিশ্ব জানে মানে উনি কি করেছেন। তো সেই অনুযায়ী আমরা মনে করি যে এইগুলো যত আরও এই বিষয়গুলো সবার সামনে আসবে তত বেশি তার উপর প্রেশার তৈরি হবে যে তাকে এইটার প্রেশার তৈরি হবে যে তাকে যাতে বাংলাদেশে ফিরিয়ে আনা হয়। আমরা আশা করি একদিন না একদিন সে ফিরে আসবেন এবং এই ট্রায়ালের সম্মুখীন হবেন।